আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। স্বয়ং খোদা আশেক হইয়া সালাম জানান নবীকে, হাউজে কাউসার দান করিলেন, সবার হইলেন বোরাকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইচ্ছে করলে নবী বরে থাকতে পারতেন আরশ পরে, উম্মতেরি মায়ায় নবী শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা গুনাহগার নবী আপনায় চিনলাম না, তার কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সাল্লিমু ইয়া কওম সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم الشهران على مشهور الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد التزى بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعلون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الرجعه تسعة أشهر قمرية، وآن للزمان أن ينجدي عنه الصدى، حضرت أمه ليلة مولده آسيا ومريم في نسوة من الحديرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سناه.
صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله
নবী নাম হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খুদার হয়েছি উম্মত আপনার, তার
তরে শুকুর হাজার বার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দুজকের দরজায় দাঁড়াইয়া কান্দিবেন উম্মত বলিয়া, ভয় কিসের উম্মত আমার, আমি যাইতেছি
দরবারে মাওলার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী না হয়ে দুনিয়ায় না হইতো ফেরেশতা খোদার, হয়েছে উম্মত আপনার, তার
তরে শুকুর হাজার বার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির বাবা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা,
নবীজির দুধমা হালিমা,
নবীজির
রওজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তোমারি গুণগান গাহিতে সাধ্য নাই ত্রিভুবনে, মজাইলেন জগৎ প্রেমেতে আসিয়া মানব
সুরতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো আপনাকে বিনে সাধ্য কি উম্মতের ভবে, দেখা দেও মোদের স্বপনে, এই আরজ আপনার
চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমার মরণ কালে নবী আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, ইহাই মনের বাসনা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাচনা, মদিনা।
দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। कदमों में मुस्तफ़ा की मेरा मजहार होता, वो खाके पाक होती, मैं खाके सार होता। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसूरत जमीउ खिसालिही, सल्लु अलैहि। सल्लिमु या कौम बाल, सल्लु अला सदरिल अमीन, मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या सय्यिदुल मुरसलीन, अस्सलातु वस्सलामु अलैका या रहमतल लिल आलमीन। सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बना फगफिर लना जुनूबना व कफ्फिर अन्ना सय्यिआतिना व तवफ्फना मअल अबरार। रब्बना अतमिम लना नूरना वगफिर लना इन्नाका अला कुल्ली शाइइन कदीर। রব্বুল আলামিন মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাওলা মাওলাই কারিম, আজকের এই পবিত্র ঈদুল আজহার দিনে আপনার ঘর মসজিদে এই নীতিরা পুরাতন জামে মসজিদে আমরা হাজির হয়ে ঈদের নামাজ আদায় করে মাওলা পরিশেষে খুতবা করে আয় আল্লাহ আপনার কালামে পাক থেকে আয়াতে কারিমা সমূহ পাঠ করে আপনার হাবিবের শানে দুরুদ এবং সালাম ভেজে মিলাদ কিয়াম করে আপনার শাহী দরবারে আমরা সবাই একযোগে সমস্বরে মাওলা একসাথে হাত তুলেছি। মেহেরবানি করে দয়া করে আমাদের ইবাদতের ভুল ত্রুটি মাফ করে দিয়ে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ তাআলা, আমাদের আমলের সওয়াব আকায়ে নামদার তাজদারে মাদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা নবী দুজাহান সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম রাসূল মুকাররম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুনাওয়ারায় সোনার মদিনায় পৌঁছে দেন।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, বুজুর্গান দিন, সলফে সালিহিন, আইম্মায়ে মুস্তাহিদিন, মুআক্কিরিন, মুতাকাদ্দিমিন, সিদ্দিকিন, সালিহিন, জাকিরিন, শাকিরিন, পৃথিবীর জমিন থেকে বাংলার মাটি থেকে যত আউলিয়া কেরাম আল্লাহ গাউস কুতুব হক্কানি পীর মুর্শিদ আলেম ফাজেল বিদায় নিয়েছেন, সকলের রুহ মুনাওয়ারায় আর সওয়াবটুকু মেহেরবানি করে পৌঁছে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের এই মসজিদের চারপাশে যত মুরব্বিয়ানে কেরাম কবরস্থানে শুয়ে আছে, আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, রাব্বুল আলামিন দয়া করে মায়া করে সকলের রুহ মুনাওয়ারায় আর হাদিয়াটুকুন পৌঁছে দেন। রাব্বুল আলামিন আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, আমাদের মাতৃকুল পিতৃকুলের পূর্ববর্তী যত নারী পুরুষ কবরে চলে গেছেন, মেহেরবানি করে দয়া করে আজকের এই পবিত্র ঈদুল আজহার উসিলায় মাওলা হায় আল্লাহ ঈদের নামাজের উসিলায় তাদের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে অনন্তকালের জন্য তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেন।
আল্লাহ আমিন।
আয় রব্বুল আলামিন, আজকের এই ঈদুল আজহার খাতিরে মাওলা কুরবানির ঈদের খাতিরে ঈদের নামাজের খাতিরে আমাদের সকলের জীবনের গুনাহ অপরাধ মেহেরবানি করে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসুম নিষ্পাপ বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ বানিয়ে দেন, রোজাদার বানিয়ে দেন, হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করে দেন, হালাল উপায়ে জীবিকা নির্বাহ করার তৌফিক দান করে দেন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ তাআলা শয়তানের পথ থেকে রিপুর তাড়না থেকে নফসের ওয়াসওয়াসা থেকে মাওলা নাজাত দান করে আপনার প্রদত্ত আপনার রাসূল প্রদর্শিত ওই সিরাতাল মুস্তাকিমের দিকে আমাদেরকে পরিচালিত করে দেন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ তাআলা আজকে আমরা সবাই একত্রিত হয়ে ঈদুল আজহার নামাজ আদায় করলাম। আয় আল্লাহ হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মাওলা আগামী একটি বছর হায়াতে বেঁচে থেকে যেন আবার একটি বছর পর এই নীতিরা পুরাতন জামে মসজিদে আমরা সবাই এসে মাওলা একসঙ্গে ঈদুল আজহার নামাজ আদায় করতে পারি তৌফিক দান করে দেন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের সকলের অসুখ বিসুখ বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ আমাদের সবাইকে শাফায়ে কামেলা আজলা দান করে দেন, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে দেন। আয় আল্লাহ তাআলা আমাদের ঈদের নামাজকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের তাবারুক কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ এলাকার সমস্ত মুসলমানদের উপর রহমত নাযিল করে দেন, বাংলাদেশের উপর রহমত নাযিল করে দেন, গোটা মুসলিম উম্মার প্রতি রহমত নাযিল করে দেন আল্লাহ। আয় আল্লাহ দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে মাওলা আপনি ধ্বংস করে দেন মাওলা। আয় আল্লাহ মেহেরবানি করে দয়া করে মাওলা ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয়ী করে দেন। আয় আল্লাহ কাফের বেঈমানদের মোকাবেলায় মুসলমানদেরকে বিজয়ী করে দেন। আল্লাহ মুসলমানদের প্রতি আপনার গায়েবী রহমত নাযিল করে দেন। আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের সকলের নেক মাকাসাদ কবুল আর মঞ্জুর করে নেন। আমরা গুনাহগারে আল্লাহ, আমরা গুনাহগারে তোমায় ডাকি বারে বারে, আমাদের গুনাহ মাফ করে দাও তোমার নবীজির খাতিরে আল্লাহ ডাকি বারে বারে। পিতা মাতা আছে যাদের অন্ধকার কবরে, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দাও আমার দয়াল নবীজির খাতিরে আল্লাহ ডাকি বারে বারে। তৌফিক দাও খুদা ইসলামে মুসলিম যাহা পুরো হোক আবাদ, দাও সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ, দাও বেদ বেরেগে তেগে জুলফিকার খাইবুর জয়ী শেরে খুদার, দাও সেই খলিফা সে হাসমাত, দাও সেই মাদিনা সে বগদাদ। আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের সকলের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।